সবাইকে স্বাগত জানাচ্ছি। অর্থ কমিশন এর মেয়াদ ফুরোচ্ছে বা শেষের পথে, বকেয়া ডিএ কবে? চতুর্দশ অর্থ কমিশন যখন বিগত বামপন্থ সরকারের সময় ছিল, তখনও এই শব্দটা উচ্চারিত হয়েছিল, এই শব্দটা পত্রপত্রিকায় পাবলিশড হয়েছিল। তৎকালীন সময়েও বকেয়া ডিএর ব্যাপারে বারবার সরকারের সাথে আলোচনা কথাবার্তা হয়েছিল, কিন্তু সরকার কিন্তু বকেয়া ডিএ দেয়নি। যার জন্য চতুর্দশ অর্থ কমিশন থেকে দশ হাজার কোটি টাকার মতো কম টাকা ত্রিপুরা সরকারকে দেওয়া হয়েছে। এ বিষয়ে বিভিন্ন মিছিল, মিটিং, জনসভায় তৎকালীন সরকার গান বাজিয়েছে যে কেন্দ্র থেকে দশ হাজার কোটি টাকা দেয়নি বা কম দিয়েছে, ঘাটতি আছে। কেন কম দিয়েছে? কারণ সরকার ঠিকঠাক সময় মতো টাকাটা খরচ করতে পারেনি। যদি সরকার যদি খরচ করে, যদি সরকার কর্মচারীদের বকেয়া ডিএ বা ষষ্ঠ বেতন কমিশনের সমস্ত সুযোগ সুবিধা মিটিয়ে দিয়ে সেই টাকাটা সেন্ট্রালের কাছে চাইতো বা সেন্ট্রালের কাছে ডিমান্ড করতো, তো সেন্ট্রালকে দিয়ে দিত। কিন্তু গভর্নমেন্ট সেইটা না করে সেন্ট্রাল থেকে অ্যাডভান্স টাকা চেয়ে নিয়েছে, যার জন্য এই ঘাটতি বা এই খামতিটা রয়ে গেছে। কিন্তু বর্তমান তো আর সিঙ্গেল ইঞ্জিনের সরকার নয়, আমরা ডাবল ইঞ্জিনের সরকারে বসবাস করছি। এখন থার্টি ফার্স্ট অক্টোবর একটা আলটিমেট ডেট, এই ডেটের ভিতরে সমস্ত বকেয়া মিটিয়ে অবশ্যই দিতে হবে, ফিক্সড পে হোক, অনিয়মিত হোক, চুক্তিবদ্ধ হোক কিংবা বকেয়া ডিএ হোক, মিটিয়ে দেওয়ার পর সেন্ট্রাল থেকে সেই টাকা আমরা ডিমান্ড করতে পারি, রাজ্য সরকার সেই টাকা ডিমান্ড করতে পারে। সেন্ট্রাল কিন্তু বা ষোলোতম অর্থ কমিশন কিন্তু সেই টাকা ত্রিপুরা সরকারকে দিয়ে দেবে, কারণ ত্রিপুরা সরকার সেই টাকাটা খরচ করেছে, কমিটেড এক্সপেন্ডিচার হিসেবে দেখিয়েছে। এখন যদি থার্টি ফার্স্ট অক্টোবরের ভিতর যদি সমস্ত বকেয়া বঞ্চনা মিটিয়ে না দিয়ে যদি আমরা সেন্ট্রালের কাছে দাবি করি, সেন্ট্রালকে ষোড়শ অর্থ কমিশন দাবি করি, তাহলে অবশ্যই দেবে না। অর্থাৎ আর দুই মাসের ভিতর যদি ত্রিপুরা দুই তিন মাসের ভিতর যদি ত্রিপুরা সরকার কর্মচারীদের বকেয়া বঞ্চনা মিটিয়ে না দেয়, তাহলে এই বকেয়া বঞ্চনা আরও লম্বা চলবে, আরও মিনিমাম চার পাঁচ বছর চলবে, যতক্ষণ পর্যন্ত ষোলোতম অর্থ কমিশন মেয়াদ শেষ না হচ্ছে। আর বাই চান্স যদি মাঝখানে এইট পে কমিশন চলে আসে, তাহলে হয়তো এইট পে কমিশন লাগু হয়ে যাবে, কিন্তু সপ্তম বেতন কমি সপ্তম যে পে কমিশন তার কিন্তু বকেয়া বঞ্চনাগুলো কিন্তু আর ক্লিয়ার করা হবে না, সেগুলো কিন্তু বঞ্চনায় থেকে যাবে। আমরা চতুর্থ অর্থ বেতন কমিশনের সুযোগ সুবিধা পুরোপুরি পাইনি, পঞ্চদশের সুযোগ সুবিধা পুরোপুরি পাইনি, চতুর্থ কিছুটা পেয়েছে, ষষ্ঠর পুরোপুরি পাইনি, না সপ্তমের পুরোপুরি পেয়েছি। যদিও সপ্তমের সময়ে কিন্তু ডাবল ইঞ্জিনের সরকার ত্রিপুরাতে আছে। পার্শ্ববর্তী রাজ্য যেখানে D A fifty five fifty five percent, পার্শ্ববর্তী রাজ্য যেখানে সর্বশিক্ষা শিক্ষিত নিয়মিতকরণ করা হয়েছে, পার্শ্ববর্তী রাজ্য যেখানে টেট দিয়ে রেগুলার স্কেলে নিয়োগ করা হচ্ছে, পার্শ্ববর্তী অন্যান্য নর্থ ইস্ট রাজ্য যেখানে ত্রিপুরা থেকে ডিএর পার্সেন্টেজ অনেক বেশি, পাশাপাশি আমাদের ভারতবর্ষে ডবল ইঞ্জিনের অনেকগুলো সরকার আছে বা ডবল ইঞ্জিনের সাথে মানে কী কী করবো, ডবল ইঞ্জিনের সাথে অন্য দল একসাথে করে সরকার গঠন করেছে, সেখানেও কিন্তু ডিএর পার্সেন্টেজ ত্রিপুরা থেকে অনেকটা বেশি, কিন্তু ত্রিপুরায় কেন এত কম? বাইশ পার্সেন্ট বঞ্চনা। জুলাইয়ে কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার আরও চার থেকে পাঁচ কিস্তি একটা দিয়ে দেবে, তাহলে বঞ্চনাটা বাইশের থেকে পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট হয়ে যাবে। তা কিন্তু বলে মানে বাড়ছে, ব্যবধানটা দিন দিন বাড়ছে। এ নিয়ে একটা প্রতিবেদন খুব সুন্দর উঠে এসেছে। এস বসু রায় মহোদয় সম্মানিত, উনি এই প্রতিবেদনটা প্রকাশ করেছে। আকাশ গানে চেয়ে চেয়ে সারা রাত জেগে জেগে জনপ্রিয় কণ্ঠশিল্পী মান্নাদের এই রোমান্টিক গান যেন রাজ্যের সরকারি কর্মচারীদের কুলের মনের কথা হয়ে উঠেছে। অক্টোবরে মেয়াদ ফুরিয়ে যাচ্ছে চতুর্দশ অর্থ কমিশনের, সরি পঞ্চদশ হবে, চতুর্দশ। এর আগে যদি মহামহিম সরকার ডিএ রিলিজ না করে তাহলে সরকারের পক্ষে আর কর্মচারীদের ন্যায্য দিতে পারবে না। থার্টি ফার্স্ট অক্টোবর যদি ডিএ বকেয়া মিটিয়ে না দেয় তাহলে ইন ভবিষ্যতে মনে হয় না এই যে সপ্তম বেতন কমিশনের ডিএ যেটা ব্যবধান সেটা আর জিরোতে করা যাবে সম্ভাবনা একদম নাই। ডিএ ফলে ডিএ প্রাপ্তির জন্য অনন্ত প্রতীক্ষায় বসে আছে এক লাখ চার হাজার ছয়শো তিরাশি জন রেগুলার কর্মচারী আর আশি হাজার আটশো আটশো পঞ্চান্ন জন পেনশনার। উক্ত রক্তচাপ হাই প্রেশার দিন দিন বেড়েই চলছে। বাম আমলে সরকারি কর্মচারীদের ডিএ বঞ্চনা নিয়ে বারবার অভিযোগ উঠত। বিরোধী পক্ষ বিধানসভায় প্রতিবাদে ঝড় তুলেছেন। তখন তখন যারা যারা ছিল বিধায়ক পদে, বিশেষ রতন লাল নাথ থেকে শুরু করে সুদীপ রায় বর্মন থেকে শুরু করে আশিস সাহা থেকে বিদ্যুৎ সিনহা, সবাই বিরোধী বেঞ্চে যখন বসেছিল তখন সবাই সরকারকে দোষারোপ করেছিল যে তৎকালীন বামপন্থী সরকার ডিএ দিচ্ছে না, কর্মচারীদের বকেয়া বঞ্চনা মিটিয়ে দিচ্ছে না, সেন্ট্রাল থেকে টাকা এনে খেয়ে নিচ্ছে, অন্য খাতে খরচ করে নিচ্ছে। তখন কিন্তু বিরোধী দলের যখন ছিল তখন কিন্তু সব কথাগুলি বলছিল, কিন্তু যখন সরকার পক্ষে চলে আসলো তখন মাননীয় মন্ত্রী রতনলাল থেকে শুরু করে সুশান্ত চৌধুরী থেকে শুরু করে তারা কিন্তু সেই বিষয়ে আর কোনো কর্ণপাত করছে না, সেই বিষয়ে কথা বলার কোনো আগ্রহ প্রকাশ করছে না। অর্থাৎ বিরোধী দল থেকে যখন সরকারের মানে রূপান্তরিত হওয়ার পরে সেই বিষয়ে কিন্তু সবাই একদম সাইলেন্ট মোডে আছে। বিরোধী পক্ষ বিধানসভায় প্রতিবাদে ঝড় তুলেছিল তখন। তবে কেন্দ্রীয় সরকার বঞ্চনার পরে বাম সরকার সাধারণত জানুয়ারি ও জুলাই মাসে যৎসামান্য ডিএ দিয়ে কর্মচারীদের আগে বাগে রেখেছিল। জানুয়ারি বা জুলাইয়ের যতটুকুই পার্সেন্টেজ হোক ডিএ তৎকালীন বাম সরকার তাতে দিত। বর্তমান সরকার কিন্তু সেই যে ট্রেডিশনটা জানুয়ারি জুলাই মাসে যে দিয়ে দিতে হবে সেই ট্রেডিশনটা ভেঙে দিয়েছে। বর্তমান সময় জানুয়ারি জুলাই মাসে দিয়ে দেওয়ার প্রশ্নই ওঠে না। বাম আমলে দুই হাজার সতেরো সালে এগারো জুলাই রিভাইজ পে ফ্যাক্টর দু টু পয়েন্ট ফাইভ সেভেন না দিয়ে টু পয়েন্ট টু ফাইভ দিয়েছিল। রাজ্যের সরকারি কর্মচারী মহলের মধ্যে বাম সরকারের এই সিদ্ধান্ত তাদের পতনের পথ প্রশস্ত করেছিল। তখন সরকারি কর্মচারীর সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে এত বড় বঞ্চনা আমরা কোনোভাবেই মেনে নেব না। পাশে ছিল ভীষণ ডকুমেন্ট, সেখানে চোখ ঝলঝল করে লেখা ছিল সপ্তম বেতন commission, fixed pay fixed pay অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী নিয়মিতকরণ, সর্বশেষ শিক্ষকদের একটা স্থায়ী সমাধান, দশ হাজার তিনশো তিরিশটা এই সমাধান। আর অন্যদিকে ছিল টু পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ এক যৎ সামান্য যা দেওয়া মানে দেওয়া থেকে না দেওয়াই বেটার ছিল। তখন সবাই এই ভীষণ ডকুমেন্ট আর অন্যদিকে বঞ্চনা দুইটার দিকে ভীষণ ডকুমেন্টকে বেছে নিয়েছে, কারণ সরকার টু পয়েন্ট সপ্তম বেতন কমিশন দেবে। তাছাড়া ফিক্সড পে অনিয়মিত চুক্তিবদ্ধতা নিয়মিতকরণ আসে কিন্তু অনেকটা সামনের সারিতে এসে দুই হাজার আঠারো সালে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত করে। যদিও বিজেপি আইপিএফটি গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর টু পয়েন্ট ফাইভ সেভেন হারে ফিক্সেশন করে ডিএ শূন্য দিয়ে যাত্রা শুরু করে। নতুন সরকার আসার পর রাজ্য সরকারি কর্মচারীদের প্রথম ডিএ দেওয়া হয়েছিল দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালে মার্চে তেও তিন পার্সেন্ট। ডবল সরকার বাড়ার থেকে বেরিয়েছিল তিন শতাংশ ডিএ। সরকার পক্ষ থেকে সর্বশেষ ডিএ দেওয়ার ঘোষণা হলে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা পঁচিশ ছাব্বিশ অর্থ হতে বাজেট অধিবেশন ডিএ দেওয়া হয় সেই তিন শতাংশই। ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীর সাথে রাজ্য সরকার কর্মচারীদের ডিএর ফারাক দাঁড়িয়েছে বাইশ শতাংশ। এছাড়া সরকারি কর্মচারী মহল থেকে মর্মাহত হয়ে এই কারণে বর্তমান সরকার আনুষঙ্গিক ভাতা যেমন medical advance, compensatory allowance, house and allowance কোনো পরিবর্তন করেনি, সেগুলো কিন্তু সেই আগের মতোই চলছে। এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হলো হাউস অ্যান্ড অ্যালাউন্স তিন হাজার টাকা লিমিট করা আছে, অর্থাৎ কেউ যদি তিন হাজার টাকার বেশি house and eight percent calculation করা হয় ওনাকে কিন্তু সেই টাকা কিন্তু দেওয়া হবে না। মেডিকেল অ্যালাউন্সও কম, সিএ কম, ডিএ কম, সমস্ত ভাতা বা বেসিক এর সাথে সমস্ত রিলেটেড ভাতাগুলো সবগুলো কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীরা কম পাচ্ছে। অভিযোগ দুই হাজার তেরোর পর এগুলোর কোনো পরিবর্তন হয়নি। দুই হাজার আঠারো পর্যন্ত বাম সরকার আমলের মতো সব ছেড়ে দিয়ে যেমন বছরের পর বছর বুড়ো আঙ্গুল দেখিয়ে বর্তমান ডাবল ইঞ্জিন সরকারও সরকারি কর্মচারীদের সেভাবে বুড়ো আঙ্গুল দেখিয়েই যাচ্ছে। সংগঠনের দাবি মান্যতা না দিয়ে শুধু বামবঙ্গীয় কর্মচারী আমলাদের ভরসা করে সরকার চলছে আপন গতিতে। অথচ রাজ্যে গ্রুপ সি আর গ্রুপ ডি কর্মচারী ভোটের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা শাসক দলীয় কর্মচারী সংগঠনের নেতা জানান, সরকার কর্মচারীদের ডিএ দেওয়া হয় কনজিউমার হাউস ইন্ডেক্স ফর্মুলা মোতাবেক, অর্থাৎ বর্তমান বাজার মূল্য নির্ধারিত হয় সরকারি কর্মচারীদের ডিএ ডিএর ব্যাপার। কিন্তু ত্রিপুরা সরকার সেই যে ইন্ডেক্স বা সেই যে বাজার মূল্যের ব্যাপারটা সেটা মানতে রাজি নয়। যখন দরকার, যখন প্রয়োজন হচ্ছে দিয়ে দিচ্ছে, যখন প্রয়োজন নয় দিচ্ছে না, নিজের মতো করে ডিএর ডিক্লেয়ার হচ্ছে। মুদ্রাস্ফীতি বা বাজার অর্থনীতির দিকে কিন্তু সরকার একবারও তাকিয়ে দেখছে না। পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা আরও বেশি যে বঞ্চনাটা হচ্ছে এমএসিপি, তৎকালীন বামপন্থী সরকার একটা বিরাট বড় একটা বঞ্চনা অধ্যায় তৈরি করে গিয়েছিল এমএসিপি। অর্থাৎ এমএসিপি মাধ্যমে কেউ দশ বছর চাকরি পর বা সতেরো বা পঁচিশ বছর মানে একজন সরকারি কর্মচারী নিজের চাকরি জীবনে তিনবার এমএসিপি সুবিধা পায়। আগে কী ছিল, এমএসিপির সময় বা এসসিপির সময় চাকরিতে জয়েন করার পর দশ বছর হলে আমার গ্রেডেশন, আমার লেভেলটা চেঞ্জ হতো। আমি যদি বিয়াল্লিশশো গেট পেতে গ্রুপ সিতে জয়েন করেছি, আমি গ্রুপ বি আটচল্লিশশো গেট পেতে যাবো বা চৌচল্লিশশো যাবো, বাইশশোতে জয়েন করলে চব্বিশশো, চব্বিশশো জয়েন করলে আড়াইশো, এইভাবে গেট পে চেঞ্জ হতো, গ্রেডেশন হতো। কিন্তু বর্তমান মানে বামপন্থী সরকার কী করেছে, তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার কী করেছে, অর্থমন্ত্রী কী করেছে, গ্রেডেশন প্রথাকে তুলে দিই, শুধুমাত্র একটা থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়ে সমস্ত বঞ্চনা মানে এইভাবেই জিয়ে রেখেছে। যদিও সেন্ট্রালে এমএসইবিতে গ্রেডেশন হয়, লেভেল চেঞ্জ হয়, পার্শ্ববর্তী রাজ্য আসামেও গ্রেডেশনের লেভেল চেঞ্জ হয়, কিন্তু ত্রিপুরায় এই যে গ্রেডেশন, গ্রেডেশনের যে সবচেয়ে বেশি দশ বছরের চাকরির পড়ার পর আমার যে লেভেল চেঞ্জ হবে, গ্রেডেশন হবে, আমার ইনক্রিমেন্টের পর আমি হাই স্কেলে যাবো, সেটা কিন্তু সরকারি কর্মচারীদের হাত থেকে ছিনিয়ে ছিনিয়ে নিয়েছিল তৎকালীন বামপন্থী সরকার। যদিও সবাই আশা করেছিল বর্তমান সরকার আসলে এই এই বঞ্চনাটা অ্যাটলিস্ট মানে মিটিয়ে দেবে, কিন্তু এই বঞ্চনা মিটিয়ে দেয়নি। যদি এই বঞ্চনার জন্য কোনো কোনো পে কমিশনের প্রয়োজন নেই, কোনো বিরাট বড় সিদ্ধান্ত প্রয়োজন নেই, শুধু শুধুমাত্র একটা মন্ত্রিসভা, একটা মন্ত্রিসভার সিদ্ধান্ত হলে যথেষ্ট যে না গ্রেডেশন হবে, লেভেল চেঞ্জ হবে, এমএসইবির মতো একটা ইনক্রিমেন্ট ছেড়ে দেওয়া মানে তাহলে কিন্তু অনেক অংশের কর্মচারীরা বেনিফিট হতো। বিশেষ করে গ্রুপ সি, গ্রুপ ডি লেভেলের যারা কর্মচারী, যারা বাইশশো গেট পেতে জয়েন করেছে, তারা কি সারা জীবন বাইশশো গেট পেতেই থাকবে? দশ বছর, পঁচিশ বছর, তিন মানে কেউ যদি পঁচিশ বছর চাকরি করে যায় বাইশশো গেট পেতে, সে কি বাইশশো গেট পেতেই থাকবে? আন্ডার গ্রাজুয়েট টিচার গেট পেতে থাকবে? গ্রাজুয়েট টিচার স্কেল কি কোনো সময় পাবে না? আগে কী হতো, কেউ এলডিসি জয়েন করুক, প্রমোশন নেই, পোস্ট খালি নেই, কিন্তু বাইশশো থেকে চব্বিশশো হয়েছে, ঠিক আছে, তারপরেও দেখা যাচ্ছে প্রমোশন নেই, চব্বিশশো গেট পে থেকে লেভেল চেঞ্জ হয়ে আঠাইশশো হয়েছে, এরপরেও প্রমোশন না থাকার আঠাশশো পরে বিয়াল্লিশশো হয়েছে। এমন অনেক এলডিসি আগের লোয়ার ডিভিশন ক্লার্কের পোস্টে অনেক কর্মচারী আছে যারা বিয়াল্লিশশো গেট পে পর্যন্ত পাচ্ছে, কিন্তু বিয়াল্লিশশো গেট পে কিন্তু হেড লাগে, কিন্তু ওনাকে হেড লাগে প্রমোশন দেওয়া হয়নি, তবে ওনার বিয়াল্লিশশো গেট পে উনি খুশি। কেন? ওনার লেভেল চেঞ্জ হয়েছে, ওনার যে পদ পদোন্নতি না হোক লেভেল চেঞ্জ হয়েছে, স্কেলটা চেঞ্জ হয়েছে, সেটাই তো সবচেয়ে বড় আশা। কিন্তু বর্তমান সময় লেভেল চেঞ্জ হচ্ছে না, দশ বছর পরে বাইশশো গেট পে বাইশশোই থাকছে, চব্বিশশো চব্বিশশো আঠাশশো আঠাশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশই থাকছে, সেগুলো আর চেঞ্জ হচ্ছে না, যার জন্য কর্মচারীরা আর্থিকভাবে অনেকটা বড় বঞ্চিত হচ্ছে এবং একই স্কেলে বছর কি বছর সারা জীবন একই স্কেলে চাকরি করতে হচ্ছে। পাশাপাশি ওল্ড পেনশন স্কিম যেটা ছিল সেটাও বর্তমান সরকার এসে তুলে দিয়েছে। এনপিএস ইউপিএস এর চক্করে কর্মচারীদের ভবিষ্যৎ যেটা, সেটাও কিন্তু মানে অনেকটা লসের দিকে যাচ্ছে, কারণ ওপিএসে কিন্তু একটা মানে ফিক্সড একটা পেনশন ছিল, সরকার সে দায়িত্বটা নিত, কিন্তু বর্তমান সময়ে আমার টাকাই আমার অ্যাকাউন্টে কেটে সে টাকার মার্কেটে খাটিয়ে সেই টাকা থেকে আমাকে পেনশন দেওয়া হবে, যা যেটা অনেকটা বড় বঞ্চনায় সামিল। অর্থ মানে অর্থ কমিশন, যেটা পঞ্চদশ অর্থ কমিশন, যার মেয়াদ শেষ হচ্ছে এবং শেষ হওয়ার কাছাকাছি চলে এসেছে, এখন কিন্তু বকেয়া দিয়ে কী দেওয়া হবে, কি দিতে পারে সে বিষয়ে কোনো আলোচনা হচ্ছে না। যদিও সোর্স বা সূত্র থেকে শোনা যাচ্ছে সেভেন পার্সেন্ট ম্যাক্সিমাম দিয়ে দিতে পারে। যদি সেভেন পার্সেন্ট ম্যাক্সিমাম দিয়ে দেওয়া হয় তাহলে বঞ্চনা অধ্যায় কিন্তু আরেকটু বড় হবে, যেটা মানে নেক্সট পে কমিশনের আগ পর্যন্ত কোনোভাবেই শেষ হবে না। এবং অষ্টম বেতন কমিশন যদি দেওয়া হয়, সপ্তম বেতন কমিশন বঞ্চনা কিন্তু সেইভাবে জিয়েই থাকবে, সেটা বঞ্চনাই থেকে থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.